Hey everyone, good morning, welcome back to the channel, to the our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকে ভালো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে না মহাশিবরাত্রি, তো সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর ও গেছে বাজারে একটু, ওই দিব্যাংশের না হাগিস শেষ হয়ে গেছে, তো ও সেটা আনতে গেছে ও। আর ও কিন্তু রেডি হয়ে গেছে, আর ও আসলে আমি দিব্যাংশকে স্নান করাবো, তারপর রেডি করাবো। দিব্যাংশ আছে এখন ঘুমিয়ে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি, তো তোমরা সাথে থেকো আর দেখতে থাকো। <laughs> দিব্যাংশ, এটা কার বাইক বাবা? ও বা, তুমি বাইকে উঠেছো?
লাত মার, লাত মার।
তো এদিকে দেখো, আমি, মিস্টার সাহা, রাঘব কিন্তু বের হয়ে গেছি। সরি, রাঘব না, দিব্যাংশ। ওর না এতগুলো নাম, কে কি নামে ডাকে ওরে, আর যখন মুখে যেটা আসে এটা দিয়ে বলে দিই, কিন্তু তোমরা হয়তো জানো না কেউ, ওর নাম আরেকটাও আছে, রাঘব। তো সেটা ওকে সবাই ঘরে বলে, ঘরের এই ডাকটা, নামটা দিয়ে আর কি ডাকে সবাই। তো আমি এখানে ফুল, দুব্বা আর দুধ জল নিয়ে নিয়েছি, আর দোকান থেকে বাকি জিনিসগুলো কিনবো। তো চলো যাই, অনেক বেশি দেরি হয়ে গেছে। হ্যাঁ, হবে, হবে। ভাং পাতা দিছিলা? এত ভিড়, দেখতেই পাচ্ছ। মানে অনেক বেশি মানুষ, জানি না কিভাবে ঢালবো জল। প্রচুর ভিড় হয়েছে। আজকের মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখো। মহাদেবের বিয়া বলে কথা, অ্যানিভার্সারি, সরি, ম্যারেজ অ্যানিভার্সারি বলে কথা। আর ওখানে তো প্রচুর মারামারি, ঠেলে ঠেলে তারপর আমি গিয়েছি, জলটা ঢেলে আসলাম যেভাবে তেভাবে। তো এখন পুজো হয়ে গেছে আমার, তো এখন ডাইরেক্টলি বাড়ি যাবো। আর দিব্যাংশকে দেখবো, এ আমার দিব্যাংশ, এদিকে দেখো, আমার দিব্যাংশ আজকে কি পরেছে? কোথায় দিব্যাংশ? মহাকাল, মহাকাল কুর্তা পরেছে। আমার দিব্যাংশের কিন্তু এটা প্রথম শিবরাত্রি, আর শিবরাত্রিতে কিন্তু আমার দিব্যাংশ জল ঢেলেছে, <laughs> মানে আমার কোলে থেকে, আমার মিস্টার সাহার কোলে থেকে। আর বিয়ার পর বলতে গেলে আমিও প্রথমবারই শিবরাত্রির জল ঢেলেছি, বিকজ প্রথমবার আমাদের বাড়িতে অসুর ছিল, তার জন্য আমি জল ঢালতে পারিনি। আর নেক্সট ইয়ারের যখন শিবরাত্রি ছিল, নেক্সট বারে, তখন না, কি ও হ্যাঁ, আমার 5 মাস পার হয়ে গেছিলো, মানে দিব্যাংশ, আমি তখন প্রেগনেন্ট ছিলাম, ওই জন্য আমি জল ঢালতে পারিনি। তো মিস্টার সাহা আর আমি এবারে কিন্তু প্রথমবার শিবরাত্রিতে একসাথে জল ঢেলেছি। আর মিস্টার সাহা আর আমিই নয়, আমাদের সাথে ছিল আমাদের দিব্যাংশ, আমরা তিনজনই কিন্তু একসাথে আজ জল ঢেলেছি। ভীষণ খুশি আমি কিন্তু। দিব্যাংশকে দেখা তো। এদিকে আমরা মন্দির থেকে <laughs> চলে এসেছি, আর মন্দির থেকে এসে না একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। আর এখন ঘড়িতে দেখি অনেকটা বেজে গেছে, 4টা 15 হয়ে গেছে। আর এখন হবো রেডি, রেডি হবো লঙ্কা যাওয়ার জন্য। মানে কি দিব্যাংশের অন্নপ্রাশন না এসেই গেছে, মানে সানডেতে। তো আজকে যাব গিয়ে। তো চলো আমি রেডি হয়ে নিই। দিব্যাংশকে দেখো কি খুশি, এদিকে এদিক দেখছে খালি। ও না টোটোতে উঠলে অনেক বেশি খুশি হয়ে যায়। এখন স্টেশন যাব বলে টোটোতে উঠলাম, আর ট্রেনও এখন আসবে, মানে আমরা রাইট টাইমে গিয়ে পৌঁছাবো স্টেশন। ট্রেনে উঠে আমার দিব্যাংশ দেখো পুরো ঘুমিয়ে গেছে।
अरे चप्पल खरीदना है, नंबर देख के, लड़की पटाना कमर देख के।
ওরে বাপরে!
अरे पानी पीना है तो गिलास से पी जाना, होटल में क्या रखा है? प्यार करना तो माँ बाप से कर लेना, लड़कियों में क्या रखा है?
आए।
फूल है गुलाब का, तोड़ा नहीं जाता, और तेरे जैसी लड़की को छोड़ा नहीं जाता।
अरे बाप रे! क्या नाम है तुम्हारा?
तुझसे प्यार किया दुर्गा समझ के, अरे तुझसे प्यार किया दुर्गा समझ के, तेरे बाप ने बना दिया मुर्गा समझ के।
क्या नाम है तुम्हारा?
सुनीता।
सुनीता, पढ़ाई करते हो? नहीं करते हो? कहाँ रहते हो?
लामडिंग।
लामडिंग में। चॉकलेट खा लेना, ठीक है? কোথায় এসেছিলে বাবাটা? কোথায় এসছো বাবা? বাবা ঘুম থেকে ওঠাও নার্ভাস হয়েছে, ভাবতাছি কি হলো, কোথায় আসলাম রে। হঠাৎ স্টেশনে ছিলাম, স্টেশন থেকে কোথায় এসে বললাম। বাবা কোথায় এসেছিলে আমার সোনা বাবাটা? হ, ওই যে অনেকক্ষণ পর কিন্তু সাড় দিয়েছে।
আমার ঝর্ণা, আমার ঝর্ণা, আমার জোগা। কই আছি? এটা পুরানা ঘর তো কই আয়া বুঝি? আমার ভাঙ্গা ঘরটাতে আয়া বুঝো।
ভাই দিব্যাংশকে ঘরে মার কাছে আর ভাইয়ের কাছে রেখে আমরা এসেছি বাজারে। আর দিব্যাংশের জন্য না অন্নপ্রাশনের কাপড়ই নেওয়া হয়নি, তো সেটা নেওয়ার জন্য এসেছি। জানি না পাবো কি না। তো যেগুলো দেখাচ্ছে এগুলো এত একটা পছন্দ হচ্ছে না, তো যদি পাই তাহলে দেখাবো। তো ভালো লাগছে, কিন্তু দিব্যাংশের অনেক বড় হয়ে যাবে।
এগুলা, এটার সাথে জুতা আছে, কিন্তু না, এটার সাথে জুতা নেই, সেটটার সাথে। একটা হোয়াইট দেখেছিলাম যে, কোথায়? এই ড্রেসটা পছন্দ হয়েছে। ধুতি আর এটা কুর্তা, জামাই জামাই ড্রেস পুরো। হ্যাঁ, ঠিক আছে। Everyone, good evening. তো আবারও দেখা হচ্ছে নেক্সট ডে, মানে কালকে আর আমি ভিডিওটাকে এন্ড করিনি, আজকের জন্য রেখে দিয়েছিলাম, বিকজ আজকে না আমাদের বাড়িতে গেস্ট আসছে, ওই আগরতলা থেকে, মানে অনেক দূর থেকে আসছে ওরা, আমার মামা, মামি আর বোনরা আসছে। তো এখন না ট্রেন ঢুকবে, ওই জন্য আমি আবারও ভিডিওটাকে স্টার্ট করলাম, তো এটার সাথে শেয়ার করব বলে। মামি! যাবে নাকি? হ্যাঁ, যাবে, যাবে।
আচ্ছা, আসবে না?
হ্যাঁ, খাবে নাকি বাবা? খাবে? গাইজ, ওরা ঘরে এসে গেছে আর আমাদের দেখা হয়েছে, ভাবতে পারো, 7 বছর পর। কোথায় আমি কলেজ থাকতে গিয়েছিলাম সেকেন্ড ইয়ারে, যখন এক্সাম হয়েছিল আমার তখন। আর এখন দেখা হয়েছে, মানে ভাবতে পারা যায় না যে 7 বছর পর আমাদের দেখা হয়েছে। ফাইনালি ওরা আসলো। আসবে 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 বলে আসা আর হয় না, আমাদেরও যাওয়া হয় না, তো ফাইনালি ওরা আসলো। তো ভিডিওটাকে এখানে এন্ড করে দিই, যদি তোমাদের ভালো লাগে তাহলে।
আমার এটা ভালো করে দেখাইছি না।
ও আচ্ছা, আচ্ছা। হাই। সো ভিডিওটাকে এখানে এন্ড করে দিই, আমরা এখন সবাই মিলে একটু এনজয় করব, তাই বলে ভিডিওটাকে এখানে এন্ড করে দিই। অনেক বেশি লম্বা হয়ে গেছে, বিকজ কালকের থেকে ভিডিওটা চলছে। তো ভিডিওটাকে এখানে এন্ড করে দিই। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।